মায়ের দোয়া কবুল হতো পর্দা লাগে না, বদদোয়াও কবুল হতে পর্দা লাগে না। আজকে হাজারো লক্ষ মানুষের সামনে আল্লাহ তাআলা আজাদিকে দিয়ে কথা বলায়, মানুষগুলো চাতক পাখির মতো বসে বসে কথা শুনে। এটা আমার ইলমি যোগ্যতা না, এটা আমার নিজের কোনো বুজুর্গি না। ওই মা বারবার করে শায়েখ চরমোনাই রহমতুল্লাহি আলাইহির বয়ান শুনতে আর বলতেন, আয় আল্লাহ, আমার ছেলেটাকে এমন করে মানুষের সামনে বয়ান করার তৌফিক দিও। আমার মাঝে মাঝে বলতেন, তুই কি পারবি রে বাবা, আমার মনটাই চায় তুই মানুষের সামনে এমন বয়ান করবি। আমি বলি, মা, আমার দ্বারা তো সাহস হয় না। মা এক গ্লাস পানি নিয়ে কি যেন পড়ে ফু দিয়ে আমার খাওয়াইলেন। সেদিন আমার বাড়ির মাহফিল ছিল, যা রে বাবা বয়ান করে আয়। আধা ঘন্টা জীবনের প্রথম সেদিন আলোচনা করেছি। আল্লাহর কসম রে মুসলমান, আজকে মা নাই। আজকে বাড়ির থেকে বিদায় নেওয়ার সময় মায়ের কবরের সামনে জিয়ারত করে আসছে। হয়তো মা নাই, কিন্তু মায়ের দোয়াটা যে পর্দা ছাড়া কবুল হয়, আমি আজাদী তার বাস্তব প্রমাণ রে যুবক ভাই। তোমার হাতে ধরে বলি, তোমার পায়ে ধরে বলি, জীবনে কোনোদিন মাকে কষ্ট দিও না। যদি পারো তাহলে মাকে অন্তত ম্যানেজ করো। জীবনে কোনোদিন স্ত্রীর প্রেমে পড়ে, শিক্ষিতার সুন্দরী স্ত্রীর মহাব্বতে পড়ে মাকে কোনোদিন কষ্ট দিও না, কারণ মায়ের দোয়াটা আল্লাহ পাকের কাছে পর্দা ছাড়া কবুল হয়। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মা তিন দিন পার হয়ে গেল, চোখের দৃষ্টি ফিরে আসে না। রাত্রিবেলা তাহাজ্জুদ নামাজের মধ্যে দাঁড়ায় গেছে, দুই রাকাত নামাজের দ্বিতীয় রাকাতের সিজদার মধ্যে পড়ে গেছে। আল্লাহর দিকে তাকায় বলে, আয় আল্লাহ, আমার সন্তানটা চোখে দেখে না, আমি মা হয়ে বারবার করে তোমার কাছে আমার সন্তানের জন্য দৃষ্টিশক্তি ফিরায় দেওয়ার কথা বলে দোয়া করি, তুমি কি কবুল করতে পারো না? আমার সন্তানটা আমি যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস বানানোর নিয়ত করেছি, আমার সন্তানটা দিয়ে লাখো লাখো কোটি কোটি মানুষ উপকৃত হবে, হাদিস পড়বে, আমি এই নিয়ত করেছি, তুমি কি একটু চোখের দৃষ্টি ফিরায় দিতে পারো না? আরে মুসলমান, মনে রাখবা, মায়ের দোয়াও কবুল হয়, মায়ের বদদোয়াও কবুল হয়। মায়ের দোয়া কবুল হতে পর্দা লাগে না, বদদোয়াও কবুল হতে পর্দা লাগে না। হিসাব মিলায় দেখো, আমি তো প্রায় বলি রে মুসলমান, আজকে হাজারো লক্ষ মানুষের সামনে আমাকে আল্লাহ তাআলা আজাদিকে দিয়ে কথা বলায়, মানুষগুলো চাতক পাখির মতো বসে বসে কথা শুনে। এটা আমার ইলমি যোগ্যতা না, এটা আমার নিজের কোনো বুজুর্গি না। ওই মা বারবার করে ওই শায়েখ চরমোনাই রহমতুল্লাহ আলাইহির বয়ান শুনতে আর বলতেন, আয় আল্লাহ, আমার ছেলেটাকে এমন করে মানুষের সামনে বয়ান করার তৌফিক দিও। আমার মাঝে মাঝে বলতেন, তুই কি পারবি রে বাবা, আমার মনটাই চায় তুই মানুষের সামনে এমন বয়ান করবি। আমি বলি, মা, আমার দ্বারা তো সাহস হয় না। মা এক গ্লাস পানি নিয়ে কি যেন পড়ে ফু দিয়ে আমার খাওয়াইলেন। সেদিন আমার বাড়ির মাহফিল ছিল, যা রে বাবা বয়ান করে আয়। আধা ঘন্টা জীবনের প্রথম সেদিন আলোচনা করেছি। আল্লাহর কসম রে মুসলমান, আজকে মা নাই, আজকে বাড়ির থেকে বিদায় নেওয়ার সময় মায়ের কবরের সামনে জিয়ারত করে আসছে। হয়তো মা নাই, কিন্তু মায়ের দোয়াটা যে পর্দা ছাড়া কবুল হয়, আমি আজাদী তার বাস্তব প্রমাণ রে যুবক ভাই। তোমার হাতে ধরে বলি, তোমার পায়ে ধরে বলি, জীবনে কোনোদিন মাকে কষ্ট দিও না। যদি পারো তাহলে মাকে অন্তত ম্যানেজ করো। জীবনে কোনোদিন স্ত্রীর প্রেমে পড়ে, শিক্ষিতার সুন্দরী স্ত্রীর মহাব্বতে পড়ে মাকে কোনোদিন কষ্ট দিও না, কারণ মায়ের দোয়াটা আল্লাহ পাকের কাছে পর্দা ছাড়া কবুল হয়। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মা নামাজের মধ্যে সাজদায় গিয়া গিয়া হাত তুলতেছে, সাজদায় গিয়া চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্না করতেছে। হঠাৎ করে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি পাশে দাঁড়ায় গেলেন, মাগো, আমার কাছে মনে হয় আমি চোখে দেখতে পাই। আল্লাহু আকবার চিল্লা বলো। মুসলমান এই জন্য বলি, দোয়া ছাড়া বিকল্প কিছু নাই। জাহান্নামের আগুন থেকে মুক্ত পাওয়ার জন্য দোয়া, দুনিয়ায় ভালো থাকার জন্য দোয়া, ব্যবসায় ভালো হওয়ার জন্য দোয়া। বাবার দরবারে দৌড়ায় লাভ নাই, ভণ্ডের কাছে দৌড়াইয়া লাভ নাই। পৃথিবীর সব দরবারে পৌঁছতে দেরি হয়, আমার মালিকের দরবারে পৌঁছতে কোনো পর্দা লাগে না, আমার মালিকের দরবারে পৌঁছতে কোনো ভায়া লাগে না। বরঞ্চ শেষ রাতে আল্লাহ তাআলা প্রথম আসমানে আইসা বান্দাকে বারবার করে ডেকে ডেকে বলতে থাকে, বান্দা কে আছো মুসিবতের মধ্যে আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ বিপদ দূর করে দেব। কে আছো বিপদের মধ্যে আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ বিপদ দূর করে দেব। কে আছো রিজিকের অভাবের মধ্যে আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ অভাব দূর করে দেব। বারবার করে আল্লাহর কাছে বলেন। শেষ রাতে উঠে তাহাজ্জুদ নামাজ পড়ে দুইটা হাত উঁচু করে মালিকের দরবারে চোখের পানিটা ছেড়ে হাত তুলে ডাক দেন, দয়ার মালিক, তুমি ছাড়া বুঝি আমার কেউ নাই। মায়ের গর্ভে যখন ছিলাম তুমি ছাড়া আমার কেউ ছিল না, ওই কবরে যখন যাব তখনও তুমি ছাড়া মালিক কেউ থাকবে না। ওই অন্ধকার কবর বড় ভয়ঙ্কর, ডানেও মাটি, বামেও মাটি, সামনেও মাটি, পেছনেও মাটি, উপরেও মাটি, নিচের দিকেও মাটি। বড় বড় সাপ এসে আমার ঘেরাও করে ধরবে, বড় বড় বিচ্ছু এসে আমার ধ্বংসন করবে। মাটি দুই দিকে আস্তে আস্তে করে সংকীর্ণ হইয়া চাপ মারবে। আয় আল্লাহ, আমি তোমার কাছে জাহান্নামের আগুন থেকে মুক্তি চাই। আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ বিপদের মধ্যে পড়ে আছি, বিপদ থেকে তোমার কাছে মাফ চাই। আমার মালিক কিন্তু এত বড় দয়াবান, আমার মালিক ফেরাউনের মতো কাট্টা কাফিরের দোয়াও কবুল করছে। আমার মালিক সকল ইমানদার দোয়া করতে পারলে দোয়া কবুল করেন। ইমানদারদের জন্য আমার আল্লাহ তাআলা বারবার করে ডাক দেয়, বান্দা আমি আল্লাহর কাছে কি চাইতে পারো না? আমি আল্লাহর কাছে কি চাইতে পারো না? আমি আল্লাহ তো দেওয়ার জন্য তৈয়ার। মুসলমান সব বাদ দাও, সম্পর্ক লাগাও তো আল্লাহর সাথে সম্পর্ক লাগাও। সবার কাছে চাওয়া বন্ধ করে দাও, চাওয়ার দরকার হয় তো আল্লাহর কাছে চাও। হাতটা উঁচা করে বলো, কার কাছে চাইব? বাড়ি নাই কার কাছে চাইব? গাড়ি নাই কার কাছে চাইব? সম্মান নাই কার কাছে চাইব? সন্তান নাই কার কাছে চাইব? ব্যবসায় লস কার কাছে চাইব? এরে মুসলমান, চাওয়াটা কবুল হয় না কেন? তওবা করে গুনাহ মাফ করাইতে পারি না। তওবা করে গুনাহ মাফ করায় ফেলেন। আজকে শায়েখ চরমনাইয়ের মতো দামি মানুষটা পেয়েছেন, তার হাতে হাত দিয়া আল্লাহর কাছে জীবনের তরে তওবা করেন আর ডাক দিয়া বলেন, মালিক গুনাহ করেছি, গুনার দিকে তাকাইলে তোমার কাছে মাফ চাইতে ভয় লাগে, গুনার দিকে তাকাইতে তাকাইলে তোমার কাছে ক্ষমা চাইতে ভয় লাগে, কিন্তু তুমি না রহমান, তুমি না রহিম। বান্দা গুনাহ করবে তুমি মাফ করবা, এজন্যই তো তোমার নাম রাখছো গফুর আর গফফার। বান্দা গুনাহ করবে তুমি তার গুনাহ গোপন করে রাখবা, এজন্যই তোমার নাম রাখছো সাত্তার। বান্দা বারবার তোমার কোল থেকে সরে যাবে আর তুমি বান্দার ডাক দিবা, আয় লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর কোলে আয়, আমি আল্লাহর রহমত ছাড়া নৈরাশ হোস না। তুমি ডাকবা, এই জন্যই তো তোমার নাম রাখছো রহিম আর রহমান। আজকের এই মাহফিলটার মধ্যে আল্লাহর কাছে দোয়া করার নিয়ত কইরা, আল্লাহর কাছে খালেস তওবা করার নিয়ত করতে আমরা কারা কারা পারবো? এতদিন নামাজ পড়ি নাই, আজকের থেকে নামাজ পড়ব। এতদিন শয়তানি রাস্তায় চলছি, আর শয়তানি রাস্তায় চলবো না। এতদিন উল্টাপাল্টা করেছি, আর করব না, এখন থেকে দ্বীনের রাস্তায় চলবো। কারা কারা আছো আলেমদেরকে সাক্ষী রেখা আমার মালিকের হাতটা দেখাও, আওয়াজ দিয়ে চোখের পানি ছেড়ে ডাক দাও, আল্লাহ।
জোরে ডাক দাও, জোরে ডাক দাও আল্লাহ। ডানে আর বামে তাকাইয়া দেখো কার চোখে পানি, ওই পানিওয়ালা চক্ষুটার দিকে তাকাইয়া নিজের চোখ দিয়েও নিজে পানি বের করো। চোখের পানিটা ছেড়ে কাঁদো রে ভাই, কাঁদো কাঁদো। মালিকের কাছে জনমের তরে মাফ চাও। আয় আল্লাহ, আমরা সবাই মিলে দুই হাত তুলে দোয়া করলাম, আমরা ওয়াদা করলাম আর শয়তানি রাস্তায় চলবো না, গুনাহের রাস্তায় চলবো না, দ্বীনের পথে আমরা চলবো, কোরআনের পথে চলবো। জিকিরে হক আ মদ গিজাই রূহরা মারহামা মদ ই দিলে মজরূহরা জিন্দা দারদ জিকির সুবহ শামেরা দর তাগাফিল বুগজরি আইয়ামেরা হফতে মরহর উজব রা যিকর দিগার হফতে মরহর উজব রা যিকর দিগার হফতে আজা হস্তে দাকির এ পেসার। চিৎকার করে কন্যা আল্লাহু আকবার। আর একটু জোরে জবান খুলে বলেন না আল্লাহু আকবার। কবিদের কবি রুহানি কবি আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, এর দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলা যেমন করে সাত আসমান বানাইছেন, তেমন করে আল্লাহ তাআলা সাত জমিন বানাইছেন, তেমন করে আল্লাহ তাআলা সাতটি দিনে পূর্ণাঙ্গ একজন একটি সপ্তাহ তৈরি করেছেন। ঠিক তেমনিভাবে আমার আল্লাহ সাত অঙ্গ দিয়ে পূর্ণাঙ্গ একজন মানুষ তৈরি করেছেন। সাত অঙ্গের মধ্যে এক অঙ্গের নাম হলো রুহ, আর রুহের খোরাক হলো আমার মাওলায় পাখির জিকির। জিকিরে মজা আছে না নাই? আরো জোরে বলেন। জিকিরের মধ্যে আল্লাহর পাগলেরা মজা পায়। আপনি রাত্রিবেলা তাহাজ্জুদ নামাজের মধ্যে দাঁড়াইয়া সাজদার মধ্যে গিয়া গিয়া মাঝে মাঝে পড়েন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। দেখবেন আমার মালিকের আলাদা একটা মজার তৃপ্তি পাওয়া যাবে। কিয়ামতের ময়দানে মানুষগুলো যখন দাঁড়াবে, সূর্য মাথার মোড়মাত উপরে দেখা যায়, মাথার মগজগুলো সূর্যের তাপে টকবক টকবক করে ফোটে, মাথার মগজগুলো সূর্যের তাপে টকবক করে করে ফোটে।
মুসলমান মুসলমান মানুষগুলো পাগল হয়ে যাবে, পেরেশান হয়ে যাবে, ঘামের সাগরের মধ্যে হাবুডুবু খাইতে থাকবে। ঘাম, এত পরিমাণ ঘাম, ঘামের কারণে টপ টপ করে ঘাম পড়তে পড়তে কারো হাঁটু পর্যন্ত ঘাম আসবে, কারো কোমর পর্যন্ত ঘাম, কারো বুক পর্যন্ত ঘাম, কেউ ঘামের সাগরে হাবুডুবু খাইতে থাকবে। মানুষ তাকাইয়ে দেখবে সূর্যটা মাথার মোটমাত উপরে, ওদিকে আমার মালিক জালালিয়াত জব্বারিয়াত আর কাহারিয়াতের কণ্ঠে ডাক দেয়, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের দিনের বাদশাহী কার? আজকের দিনের বাদশাহী একমাত্র আমার মালিক আল্লাহ। দুনিয়ার মুসলমান, কিন্তু এই ময়দানে, কিয়ামতের ময়দানে একদল আল্লাহর পাগল থাকবে, যারা কোথায় হাসর, কোথায় মিজান, কোথায় পুলসিরাত কোনো খবর থাকবে না। এরা শুধু দৌড়ায় আর চিল্লায়, দৌড়ায় আর চিল্লায় আর ডাক দেয়, আমার মালিক কই, আমার মালিক কই, আমার আল্লাহ কই। বান্দাগুলো অনেকক্ষণ দৌড়াইয়া পেরেশান হইয়া ক্লান্ত হইয়া শরীরটাকে হেলান দিয়া আমার মালিকের আরশের পায়ের মধ্যে হেলান লাগায়া বসে থাকবে। হঠাৎ করে আমার আল্লাহ তাআলা ডাক দিবেন, ফেরেশতারা, এতক্ষণ যেই বান্দাগুলো দৌড়াইতেছিল ওরা কোথায়? আল্লাহ তাআলার ফেরেশতাদের মাধ্যমে বান্দাদেরকে ডাকবে। আমার মালিক ডেকে বলবেন, এ রে বান্দা, তোরা এতক্ষণ দৌড়াইতেছি কেন? বান্দাগুলো চিল্লাবে আর বলবে, দয়ার মালিক, দুনিয়ায় অনেক তোমারে খুঁজছি, তোমারে পাই নাই, ফজরের আজান শুনে ঘরে থাকতে পারি নাই, দৌড়াইয়া মসজিদে আসছি তোমারে পাওয়ার জন্য, না তোমারে পাই নাই, পাই নাই, না ফজরে না পাইয়া জোহরে আবার আসছি তোমারে পাওয়ার জন্য, না তোমারে পাই নাই, আসরের নামাজ আবার আসছি তোমারে পাওয়ার জন্য, না তোমারে পাই নাই, মাগরিবে আবার আসছি আজান শুনে তোমার দরবারে চলে আসছি, না পাই নাই, এশায় আবার আসছি, না মালিক তোমারে পাই নাই, পাঁচ ওয়াক্ত নামাজে না পাইয়া রাত্রিবেলা তাহাজ্জুদ নামাজের মধ্যে দাঁড়াইয়া তোমার দরবারে হাজিরা দিছি, মালিক তুমি কো, আল্লাহ তুমি কো। যখন কোথাও পাই নাই, কোথায় গেলে তোমার পাওয়া যায়? ওই শুনছি ডামরা তো তোমার মাহফিল হয়, তোমার অলিরা সেখানে এসে উপস্থিত হয়। সব কিছু বাদ দিয়ে সেখানে চইলা গেছি, না পাই নাই। টঙ্গীর আমার ইজতেমার ময়দানে গিয়া তিন দিন পরেছিলাম, তোমার পাই নাই। উজানের দরবারে গিয়া পড়েছিলাম, পাই নাই। আল্লাহ চরমোনাইর আল্লাহর কুতুবের দরবারে গিয়া পইরাছিলাম, একদিন করে করে তিন দিন তোমারে পাই না। মালিক তুমি কই, তুমি কি দেখা দিবা না, তুমি কি দেখা দিবা না? আমার মালিক সাথে সাথে ডাক দিবেন, ফেরেশতারা তাড়াতাড়ি কর, আমার বান্দাগুলোরে আমি আল্লাহ তাআলা অনেক ঘুরাইছি, ওদেরকে জোহরে আসরে মাগরিবে ফজরে অনেক ঘুরাইছি, আমি আল্লাহ আর ওদেরকে ঘোরাবো না। আমি আল্লাহ তাআলা নুরানি পর্দাগুলো সরাইয়া দে, আমি আল্লাহ তাআলা আমি আল্লাহ বান্দার সাথে সরাসরি সাক্ষাৎ করব। বান্দাগুলো তাকাইয়া দেখবে আমার মালিকের রহমতে কুদরতি ফেরেশতারা আল্লাহ পাকের নূরের পর্দাগুলো একদিক থেকে আরেক দিকে টাইনা নিয়ে যায়। এই দুনিয়ার মুসলমান, আমার মালিকের বান্দা যখন দেখবে এক নজরে মালিকের দিকে তাকাইয়ে থাকবে সত্তর হাজার বছর। এই সত্তর হাজার বছরের মধ্যে বান্দা চোখের পলক ফেলবে না। মালিক রেখে দেখতে চাও, কারা কারা দেখতে চাও হাত তোলো, হাত তোলো, হাত তোলো, ডাক দাও, ডাক দাও আল্লাহ, আওয়াজ দিয়ে চোখের পানি ছেড়ে ডাক দাও আল্লাহ, জোরে ডাক দাও, জোরে ডাক দাও আল্লাহ। ডানে আর বামে তাকাইয়ে দেখো কার চোখে পানি, ওই পানিওয়ালা চক্ষুটার দিকে তাকাইয়া নিজের চোখ দিয়েও নিজে পানি বের করো। চোখের পানিটা ছেড়ে কাঁদো রে ভাই, কাঁদো কাঁদো। মালিকের কাছে জনমের তরে মা।